সম্মানিত কানাইঘাট ও জকিগঞ্জবাসী, আমি হাফিজ মৌলানা বিলাল উদ্দিন সাহেব আপনাদের সামনে আমি আসছি। আগামী সংসদ নির্বাচনে আমি নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। উত্তর কানাইঘাট থেকে আজ পর্যন্ত কেহ সংসদ সদস্য হিসাবে আসেনি, এজন্য আমি আপনাদের সামনে আসছি। আমি প্রথমে স্মরণ করছি আমাদের শ্রদ্ধাভাজন আলিমে দ্বীন শেখুল ইসলাম আল্লামা মুশাহিদ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে, আমার দাদা হাজী আহমদ আলী সাহেবকে স্মরণ করছি, যিনি 52 বিঘা জমিন কানাইঘাট মাদ্রাসায় দিয়েছেন এবং কানাইঘাট মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। তিনি আমি একজন সন্তান হিসাবে আমি সংসদ সদস্য হওয়ার জন্য কানাইঘাট জকিগঞ্জবাসীর কাছে আকুল আবেদন জানাই। আমি সর্বস্তরের জনগণের কাছ থেকে জনমত নিয়ে এবং আলিম উলামার জনমত নিয়ে, তাদের দোয়া নিয়ে আমি আপনাদের সামনে আসছি। আমি সর্বস্তরের জনগণের কাছে আমি চাই, আমি সর্বস্তরের জনগণের মতামত নিয়ে এবং মুরব্বিয়ান, যুব সমাজ, জমিয়তে উলামা, জমিয়তে উলামা ইসলাম সবের মতামত নিয়ে আমি আপনাদের সামনে আসছি। তাই আগামী নির্বাচনে আমি নির্বাচন করব। আপনাদের দোয়া চাই, আপনাদের সমর্থন চাই। প্রথম যদি সংসদে পার্লামেন্ট মেম্বার হতে পারি, তাই সেই বিল উত্থাপন প্রথমই করব আমি এই মুলাগুল 1 নম্বর ইউনিয়নের এই ব্রিজটি দেওয়ার জন্য। আমি এলাকার সর্বস্তরের কাজের জন্য, সর্বস্তরের জনগণের কাজের জন্য, সর্বস্তরের মানুষের কাজের জন্য, সর্বস্তরের মানুষের কল্যাণের জন্য আমি আপনাদের সামনে আসছি। জনগণের কল্যাণ চাই, জনগণের উন্নয়ন চাই, পৌরসভাকে মডেল পৌরসভা করতে চাই। কানাইঘাট জকিগঞ্জের যতটি ইউনিয়ন আছে, পৌরসভা আছে, প্রত্যেকটা পৌরসভাকে আমি মডেল পৌরসভা করতে চাই। প্রত্যেকটা ইউনিয়নকে মডেল রূপান্তরিত করতে চাই। আমি রাজানগরবাসীকে বলতেছি, যদি আগামী সংসদে আমি যেতে পারি, তাহলে আপনাদের যতটুকু কাজ করার আমি কাজ করার চেষ্টা করব এবং আপনাদের দোয়া চাই, আপনারা আমাকে দোয়া করবেন। এবং আমার অনেক আশা আকাঙ্ক্ষা আছে। আমাকে প্রশ্ন করেছেন জকিগঞ্জে যে হাফিজ মজুমদার সাহেব সংসদ সদস্য হয়ে আর এলাকায় আসেননি, আমি প্রশ্নের উত্তর দিয়েছি। আমাকে হাল চড়ে, হাল চাষ করে কেউ যদি হাত মিলায়, আমি তাদের সাথে হাত মিলাবো। কেউ যদি আমার সাথে বুক মিলায়, তাদের সাথে বুক মিলাবো। আমার কোনো অহংকারী নাই, আমার কোনো বড়ত্বাই নাই, বড়মানসি নাই। আমি সংসদ শেষ করার পরে জকিগঞ্জ ঘুরে কানাইঘাট মাদ্রাসায় কিছু সময় দিব। তারপর প্রত্যেক এলাকা এবং কানাইঘাট বাজার হেঁটে উত্তর কানাইঘাটে উঠে যে সুরিঘাট হয়ে বাড়িতে যাব। যাওয়ার সময় আমি কানাইঘাটে বুড়ানদী রোড দিয়ে মানিকগঞ্জ, বাণীগ্রাম, জিঙ্গাবাড়ি, রাজাগঞ্জ, সেই পথে গিয়ে আমি ঢাকায় চলে যাব। তাই আমাকে সবাই পাইবেন ইনশাআল্লাহ। আমি সংসদ সদস্য হিসাবে আমাকে যে বড় মানুষ হয়ে গেছি সেটা আমাকে পাবে না। আমি আপনাদের দোয়া চাই, আপনারা আমাকে দোয়া করবেন ইনশাআল্লাহ। যদি আমি সংসদ সদস্য হই তাহলে আপনাদের হাটে ঘাটে আপনাদের সাথে আমি হাত মিলাবো, আর সাধারণ মানুষ হিসাবে আমি চলবো। আমি কোনো গাড়ি ঘোড়া নিয়ে চলবো না, আমি সাধারণ মানুষের মতো, সাধারণ গাড়ির যাত্রীর মতো আমি যাত্রী হয়ে চলবো। আমি এটাই আপনাদের কাছে কামনা করি। আগামী দিনে আমাকে আপনাদের মহামূল্যবান মহামূল্যবান ভোট দিয়ে, আপনাদের দোয়া দিয়ে সামনে আমার আগাইবার জন্য আপনারা দোয়া করবেন। নির্বাচন করতে চাই, আমি সবার দোয়া চাই, এ বলি আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।